একটা ছোট্ট গ্রামে থাকত রাহুল নামে এক ছেলে। রাহুল খুব দয়ালু আর কৌতূহলী ছিল। তার সবসময় প্রশ্ন, এটা কেন, ওটা কিভাবে হয়, এসব নিয়ে। কিন্তু তার সবচেয়ে বড় সমস্যা ছিল, সে বৃষ্টিকে একেবারেই পছন্দ করত না। একদিন হঠাৎ আকাশ কালো করে এল। মেঘের গর্জন শুরু হলো। রাহুল বলল, উফ, আবার বৃষ্টি! আমি তো বাইরে খেলতেই পারবো না। বুড়ো দাদু তখন মুচকি হেসে বলল, রাহুল, তুমি কি জানো, একটা জাদুর ছাতা আছে, যা বৃষ্টি এলেও আনন্দ নিয়ে আসে। রাহুলের চোখ বড় বড়, জাদুর ছাতা? কোথায় পাবো দাদু? দাদু বলল, তোমাকে যেতে হবে বনপাহাড়ি পথ ধরে, যেখানে পুরনো বটগাছ দাঁড়িয়ে আছে 100 বছর ধরে। গাছটি তোমার প্রশ্নের উত্তর দেবে। রাহুল পরদিন ভোরেই রওনা হল। হাঁটতে হাঁটতে পৌঁছালো সেই বটগাছের কাছে। গাছ হঠাৎ করে জীবন্ত হয়ে উঠল। তুমি কি জাদুর ছাতা খুঁজছ? গাছ জিজ্ঞেস করল। রাহুল মাথা নাড়ল, হ্যাঁ। বটগাছ বলল, তবে তোমাকে আগে তিনটি কাজ করতে হবে। একটা ভালো কাজ, একটা সাহসের কাজ, আর একটা বন্ধুত্বের কাজ। প্রথম কাজ, রাহুল একটা কাঁদছে এমন খরগোশকে দেখতে পেল। খরগোশটির ছোট ভাই হারিয়ে গেছে। রাহুল খুঁজে খুঁজে সেই ছোট খরগোশকে খুঁজে বের করল। খরগোশ খুশি হয়ে বলল, তুমি সত্যিই দয়ালু। দ্বিতীয় কাজ, একটা পাহাড়ের গুহায় ঢুকতে হলো। ভেতরে ছিল অন্ধকার আর ভয়ঙ্কর আওয়াজ। রাহুল কাঁপছিল, কিন্তু সাহস করে সামনে এগিয়ে গেল। দেখা গেল, একটা ছোট্ট পাখি সেখানে আটকে পড়েছে। সে পাখিটিকে উদ্ধার করল। তৃতীয় কাজ, ফিরে আসার পথে সে দেখল, একটা কাঠবিড়ালি খেলতে খেলতে পড়ে গেছে, আর পেছনের বাচ্চারা হাসছে। রাহুল তাদের বলল, ও আমাদের বন্ধু, হাসতে নেই, বরং ওকে সাহায্য করি। সবাই মিলে কাঠবিড়ালিটিকে উঠিয়ে নিল। এই তিন কাজের পর বটগাছ বলল, তুমি প্রমাণ করেছ, তুমি জাদুর ছাতার যোগ্য। বটগাছ একটি রঙিন ছাতা নামিয়ে দিল। রাহুল ছাতা খুলতেই হঠাৎ করেই আকাশের রং বদলে গেল। বৃষ্টির ফোঁটা রংধনু রঙের হয়ে গেল। বৃষ্টির সঙ্গে নামল সুরেলা সুর আর ফুল। রাহুল হাসল, এই বৃষ্টি তো দারুণ মজা। সেই দিন থেকে গ্রামে যখনই বৃষ্টি পড়ে, রাহুল তার জাদুর ছাতা খুলে সবাইকে আনন্দে ভিজতে ডাকে।